ওকে, এই হলো চারটা গিফট, দুইটার সাথে চারটা গিফট কিন্তু।
চারটা গিফট, চারটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ছিল পুরা।
ও ডেলিভারি চার্জও ফ্রি। ভাই পুরো মাথা নষ্ট কিন্তু অফার।
আগে ছিল ভিডিওটা পুতুল হোয়াইটেনিং কম্বো পেয়ে গেছে,
ওকে, পুতুল হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, এর আগেও তো একটা।
পুতুল হোয়াইটেনিং। আর এটা ভাই লেজার সমন্বিত একটা প্রোডাক্ট, যারা লেজার করেন তারা তো বুঝেন লেজার ট্রিটমেন্টটা কি।
আচ্ছা
আসসালামু ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল, আগে ছিল ভিডিওটা পুতুল হোয়াইটেনিং কম্বো পেয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ওকে, পুতুল হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, এর আগেও তো একটা ভিডিও ছিল।
পুতুল হোয়াইটেনিং কম্বো পেয়ে। এর আগে তো ছিল ভাই, তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া আবার নতুন করে ভিডিও দেন, আরও কিছু গিফট দেন, খালি গিফট চাচ্ছে গিফট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো আজকে এমন গিফট দিয়েছি ভাই যা বলার বাইরে। আগে ছিল আমাদের তিনটা গিফট, আজকে গিফট বাড়াইছি চারটা, আবার এক্সক্লুসিভ গিফট ভাই।
আচ্ছা চারটা গিফট। আচ্ছা, তারপর কি প্রাইসের দিক দিয়েও কি একটা?
প্রাইস একই, প্রাইস একই, আগের প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ, আগের প্রাইস আছে ভাই, প্রাইস যেটা আছে ওটাই কোনো বাড়বে না, খালি আপুদের রিকোয়েস্টের জন্য এটা দিলাম কুরবানি ঈদ উপলক্ষে, সামনে কুরবানি ঈদের উপলক্ষে নতুন করে প্যাকেজ দিলাম পুতুল কম্বো আপডেট করা হলো আপুদের রিকোয়েস্ট, আপুরা অনেকে কমেন্ট করে অনেকে মেসেজ দিয়ে বলে, তার জন্য।
ও দুই হাজার পঞ্চাশ প্রাইসটা আগে বলে দিলেন। হুম হুম, ওকে, যেহেতু সামনে আবার একটা ঈদ আসতেছে, কোরবানি ঈদ, গিফট বাড়িয়ে কিন্তু আপডেট করা আর কি। হ্যাঁ হুম হুম, আচ্ছা, পুতুল যে হোয়াইটেনিং প্যাকেজটা কি কি আছে এই প্যাকেজে?
এখানে ভাই থাকবে একটা হচ্ছে আপনার পুতুল হোয়াইটেনিং ক্রিম, আর একটা থাকবে আপনার পুতুল হোয়াইটেনিং বডি ক্রিম, এই দুইটা একটা প্যাকেজ বডির জন্য।
ওকে, এই দুইটা মিলে একটা প্যাকেজ। আচ্ছা, একটা হলো ফেসের জন্য, একটা বডির জন্য।
জি, এটা একটা প্যাকেজ, one day change, জি সবচেয়ে best laser সমন্বিত capsule version four, one day challenge, one day একদিনে রেজাল্ট পাবে, বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হলো miracle doll skin নাকি laser capsule night cream version four, one day challenge. আচ্ছা, একদিনে মানে একটা রেজাল্ট বুঝতে পারবে।
আর এটা ভাই লেজার সমন্বিত একটা প্রোডাক্ট, যারা লেজার করেন তারা তো বুঝেন লেজার ট্রিটমেন্টটা কী, ওই লেজারের মেডিসিন দিয়ে আপনার তৈরি করা, এটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো থাইল্যান্ডের নাকি?
জি খুবই বেস্ট, খুবই এটা হচ্ছে ইটালিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটা হলো ক্যালভিন ক্লিভিন ক্লিভিন
হ্যাঁ, Calvin Italian, Italian body cream দেখাইলাম আপনাদের জন্য, সবাই চায় ভালো।
ক্লিভিন পমেগ্রেনেট এবং লোটাস দুইটার সংমিশ্রণে, হ্যাঁ, তিনশো গ্রামের একটা প্রোডাক্ট।
হুম, দুইটা সমৃদ্ধ,
এটা কোন দেশে বললেন?
এটা ইটালি, জি একদম মেড ইন ইটালি।
ইতালি। এই যে ইতালি লেখা আছে, ইতালিয়ান।
যারা ইউরোপ কান্ট্রিতে থাকে তারা তো বুঝেই ইটালিয়ান কি product, Europe country hundred percent by original.
okay, original product তো এগুলো সব।
এই যে বারকোড স্ক্যানার আছে, এই জায়গায় বারকোড স্ক্যানার আছে, এই জায়গাও আছে ভাই, একদম দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেক করে নিতে পারে। তার মানে এই দুইটা মিলে একটা প্যাকেজ, ফেস এবং বডি দুইটাই কিন্তু হোয়াইটেনিং এর কাজ করবে।
এই দুইটা মিলে আমাদের একটা প্যাকেজ, সাথে গিফট, হ্যাঁ ফেস অ্যান্ড বডি, জি এটা হচ্ছে আমাদের প্যাকেজ। এর সাথে কি গিফট থাকছে দেখেন, থাকবে একটা গোল্ড আপনার পিলিং জেল, যেটা অনলাইনে হতে viral and best quality product, gold peeling gel দিয়েছে।
আচ্ছা, okay, twenty four K গোল্ডের, হ্যাঁ, ফেস এবং বডি,
হ্যাঁ, ত্রিশ সেকেন্ডে আপনার স্কিন হার্ডেনিং,
এস এন বিউটির একটা প্রোডাক্ট। এটা কি চাইনিজ না থাইল্যান্ড?
সবচেয়ে বেস্ট। এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, চাইনিজ একশো এম এল প্রোডাক্ট।
আচ্ছা, একশো এম এল এর একটা প্রোডাক্ট।
এটা থাকবে গিফট, সবাই জানে।
পিলিং জেল তো সবাই জানেন, পিলিং জেলের কাজটা কি?
এটার কাজ হচ্ছে ভাই আপনার যে কোনো স্থানে কালো দাগ দূর করার জন্য, ঠিক আছে, যে কোনো স্থানে আমি একটু দেখাই দেবো না গোসাই।
ওকে,
এটা থাকবে গিফট।
আচ্ছা, ওকে
তারপর থাকবে একটা ক্লোবজি গিফট, ঠিক আছে।
ওকে,
তারপরে থাকবে ভাই হচ্ছে একটা গট মিল্ক সাফরান সাবান, ঠিক আছে, হ্যান্ডমেড, খুবই ভালো, খুবই পপুলার, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যান্ডমেডের না, গট মিল্কের।
এটা হচ্ছে একটা সাবান গিফট।
ওকে ওকে
তারপর থাকবে একটা ঠোঁট গোলাপি করার লিপ বাম গিফট।
ওকে, এই হলো চারটা গিফট, দুইটার সাথে চারটা গিফট কিন্তু।
চারটা গিফট, চারটা গিফট। ডেলিভারি চার্জও কিন্তু আমাদের ফ্রি ছিল ভাই, ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ছিল পুরা।
ও ডেলিভারি চার্জ তো ফ্রি। ভাই পুরো মাথা নষ্ট কিন্তু অফার।
প্লাস আবার চারটা গিফট, আগে ছিল তিনটা, এখন চারটা গিফট। আগের থেকে এক্সপিরিয়েন্স করে দিলাম ঈদ উপলক্ষে।
ওকে,
ডেলিভারি চার্জও ফ্রি, আপনারা খালি নিশ্চিন্তে অর্ডার করবেন, একদম ধামাকা অফার পেয়ে যাবেন।
হুম হুম ওকে, চারটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি কিন্তু, হ্যাঁ, মাত্র দুইটার সাথে কিন্তু।
জি ভাই, একদম ডেলিভারি চার্জ ফ্রি, দুইটার সাথে একটা কম্বো, পুতুল হোয়াইটেনিং কম্বো।
আচ্ছা, কোনটার কি কাজ আমরা এখন ডিটেলসে যাব, প্রাইসও সিঙ্গেল বলবো এবং কম্বো প্রাইসটা বলবো।
জি, এইভাবে এইভাবে একটা সবাই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, ভাইয়া আমার এই প্রোডাক্টটা এই ঠিকানায় পাঠিয়ে দেন, ঠিক আছে?
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই নাকি?
এইভাবে স্ক্রিনশট মারবেন খালি।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু অ্যাড্রেসটা জেনে তারপর প্রাইসে চলে যাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে আপুদের জন্য নিয়ে আসলাম সেই ভাইরাল কাঙ্ক্ষিত প্রোডাক্ট পুতুল হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা তো বল মূল কাজটা তো হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি আর কি কি কাজ করবে?
আগেও ভিডিও ছিল তিনটা গিফট, এখন চারটা গিফট হোয়াইটিংয়ের জন্য ভাই। এটা হোয়াইটিংয়ের কাজ করবে, প্লাস স্কিনের যদি দাগ সার্কেল থাকে, অ্যান্টি রিঙ্কেল, ব্রন স্পট থাকে, ওগুলো যাবে, প্লাস স্কিনটা আপনার গ্লো করবে, ঠিক আছে? এটা লেজার সমেত একটা night cream, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে, হুম হুম কোনো ডার্ক স্পট থাকলে ওইগুলো রিমুভ হবে, স্পট থাকলে ফেসে।
যারা লেজার করেন, হ্যাঁ যারা যারা লেজার জিনিসটা চেনেন তারা অবশ্যই বুঝেন লেজার কি। আর এটা ভাই এই যে পার্মানেন্ট হোয়াইটেনিং লেখাই আছে, permanent whitening laser clean expert, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে okay,
আর তিরিশ গ্রাম ক্রিম ভাই, সব ক্রিম যাবতীয় বিশ গ্রাম হয়, আর এটা হচ্ছে তিরিশ গ্রাম ক্রিম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওইটাও মোটামুটি ভালো আছে।
হোয়াইট অনেক। আরেকটা জিনিস দেখাই আমি প্রোডাক্টটা কেটে ডাইরেক্ট খুলে দেখাই।
আচ্ছা, আমরা আনবক্স করে দেখাই।
আমরা অনেক দোকানদার আছে সহজ আপনাকে দেখাবে না, আমরা ডাইরেক্ট আপনাকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন গেট আপটা কীরকম।
এই যে দেখেন কৌটা রাখি, গেট আপটা অসাধারণ।
হ্যাঁ,
এটা যদি দিয়ে আপনি কেউ মাথা চাক্কা মারেন মাথা ফেটে যাবো ভাই, অসাধারণ একটা।
আচ্ছা, আমরা একটু ভিতরটা একটু দেখি, ক্রিমের কালারটা কীরকম।
হ্যাঁ ভিতরটাও দেখাই দেই, একদম ইয়েলো টাইপের কালার, আগের ভিডিওতে যা দেখাচ্ছি সেম কালার।
এই যে হালকা ইয়েলো, হ্যাঁ, লাইট ইয়েলো কালার।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এই যে দেখেন ভাই লেজার সিরাম অ্যাডজাস্ট করা যায়, লেজার ট্রিটমেন্ট যেটা, হ্যাঁ চারো সাইডে দেওয়া আছে, খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, এটা তো night cream না? লেজার ইয়া সিরামের মতো না? সিরাম, হালকা সিরামের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হলো night cream না?
এটা হচ্ছে night cream.
আচ্ছা, এটা ইউজ করবে কি রাত্রেই?
হ্যাঁ এগুলো ভাই রাত্রে ইউজ করার প্রোডাক্ট, শুধু রাত্রে।
আচ্ছা, বডি ক্রিম, ফুল বডিটা ফর্সা করার জন্য।
আর এটা হচ্ছে আমাদের বডি ক্রিম, ঠিক আছে? খুবই বেস্ট, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে বডি ক্রিম।
হ্যাঁ,
বডি ক্রিমটাও ই করে দেখাই দেই, আনপ্যাক করে দেখাই দেই।
ওকে, আনবক্স করে দেখাই। নামটা হলো ক্লিভিন। হ্যাঁ,
হ্যাঁ কেলোভিন ইটালিয়ান বডি ক্রিম।
ক্লিভিন।
এই যে একটা ভাই গ্যারান্টি কার্ড আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে আমাদের বডি ক্রিমটা, একদম অসাধারণ একটা বডি ক্রিম, কালারটা দেখতে জোস্ট, দেখেন
হুম হুম দেখেন পিঙ্ক কালার, একদম পিঙ্ক কালার, অসাধারণ একটা কালার।
একদম মাখনের মতো, খুব সুন্দর একটা স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে বডি ক্রিম, অনেক সুন্দর একটা বডি ক্রিম।
হুম, অসাধারণ একটা কালার। ওকে ওকে, তো এরকম একটা এখানে গ্যারান্টি কার্ড লেখা আছে, গ্যারান্টি কার্ড দেওয়া।
গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা কম্বো প্যাকেজ, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে,
তো আমরা সিঙ্গেল প্রাইসে বলে দেবো, আর কম্বো তো আমাদের আগের প্রাইসে আছে, ঠিক আছে?
আর গিফটগুলোর কাজটা কি একটু বলে দেন।
আগে যে প্রাইসটা গিফটের কাজটা বলে দিই ভাই, এটা হচ্ছে ক্লোবজি ক্রিম, যেটা আপু অ্যান্ড ভাইয়াদের জন্য অ্যালার্জি থাকে শরীরে, অনেকের অ্যালার্জির জন্য কোনো কিছু ইউজ করলে শ্যুট করে না, শ্যুট করে না, তার জন্য এটা এইটা বডি ক্রিমের সাথে মিক্স করবেন মাস্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম ডার্ক স্পট থাকে। আচ্ছা আচ্ছা, এটা গিফট দেওয়ার কারণ হলো বডি ক্রিমের সাথে ইউজ করবে।
বডি ক্রিমের সাথে বডি ক্রিমের সাথে মিক্স করে অ্যালার্জির জন্য। আর এটা ডাক্তারি ফর্মুলা একটা প্রোডাক্ট, মেডিকেল ট্রিটমেন্ট, তিরিশ গ্রামে এটা এটার সাথে মিক্স করবেন, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
আচ্ছা, তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে আপনার ঠোঁট গোলাপি কালার একটা লিপ বাম, এটা ঠোঁটে ইউজ করবেন পিঙ্কিশ করার জন্য।
ঠোঁটটা পিঙ্কিশ করার জন্য। ওকে,
আর এটা হচ্ছে সাবান, হোয়াইটিং সোপ, এটারে আপনি অতি ফার্স্টে দুই ভাগ করবেন, দুই ভাগ করে এক ভাগ ফেসে এক ভাগে বডিতে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বডি ক্রিমটা ইউজ করার আগে হাত পাগুলো ভালো করে ধুয়ে তারপরে এগুলো ইউজ করবেন, এর জন্য সাবানটা দিয়ে দিয়েছি।
বডিতে ইউজ করে অবশ্যই ফেস এবং বডি ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে দ্রুত কাজ করবে।
আর এটা হচ্ছে আপনার একটা প্লিং জেল, ঠিক আছে?
ওকে ওকে, পিলিং জেলের হলো কালো দাগ,
পিলিং জেলটা হচ্ছে আপনার আপু অ্যান্ড ভাইয়াদের জন্য বলি, এই যে ঘাড়ের under arms, private part, secret, এরপরে হাতের কনুর, এইসব জায়গায় দিয়ে আপনি এই যে এটা এইভাবে জাস্ট এইভাবে ক্রিমটা দিবেন, যে জায়গায় দিয়ে এইভাবে এক মিনিট রাখবেন। এইভাবে রাখার পরে
বা যেহেতু তিরিশ সেকেন্ড বলছে, আপনারা একটু সময় নিয়ে রাখবেন,
আর একটু সময় নিয়ে এইভাবে রাইখা ভাই দুই এক সেকেন্ড বা পনেরো বিশ মিনিট রাখার পরে এইভাবে ঘষা মাজা দিবেন। আপনি যেই কোনো স্থানের যেই কোনো স্থানের যত এই যে কালো দাগগুলো আছে, এই যে এইভাবে আপনি এইভাবে স্ক্রাব করবেন।
আপনি পাঁচ থেকে ছয় মিনিট রাখবেন, রেখে দুই তিন মিনিট এরকম স্ক্রাব করবেন, মাসাজ করবেন, আস্তে আস্তে ময়লাগুলো উঠে যাবে।
এই যে দেখেন, এইভাবে স্ক্রাব করলে আপনার স্কিনের যে উপরে ময়লাগুলো থাকে, ভিতরের ময়লাগুলো আস্তে আস্তে ক্লিন হয়ে আসবে। রেগুলার ইউজ করবেন, ঠিক আছে?
হুম হুম
ইউজ করতে করতে দেখবেন আপনার সব ময়লা ক্লিন হয়ে যাবে। এই যে দেখেন, এটা ইউজ করে তারপর যদি বডি ক্রিম ইউজ করেন আরও ভালো কাজ করবে ভাই।
ওকে ওকে, স্মেলটাও কিন্তু খুবই ভালো একটা স্মেল,
অসাধারণ, অনেক সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন কতটা ব্রাইটেনিং চলে আসছে, ঠিক আছে?
ব্রাইটনেস চলে আসছে। আসলে এই পিলিং জেলের কাজটা হলো ডিপলি ক্লিন করবে, ডার্ক স্পট রিমুভ করবে এবং ব্রাইটেনিং করবে।
ডিপ ক্লিন করার জন্য স্কিন দাগ স্পট দূর করবে, ব্রাইটেনিং করবে।
হ্যাঁ, এছাড়াও কিন্তু পিম্পল থাকলে, ব্রণ থাকলে, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো সলভ করবে, ব্ল্যাক হেড, হোয়াইট হেড।
এটা ফেস অ্যান্ড বডি, এই যে এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, হাতে পায়ে সব জায়গায় ইউজ করতে পারবেন। ফেস ইউজ করা যায়, বডিতে ইউজ, যে কোনো জায়গায় এটা ইউজ করার নিয়ম।
ওকে, এবং বয়সের ছাপটাও কমাবে এটা সপ্তাহে দুই দিন।
এটা সপ্তাহে ভাই দুদিন ইউজ করতে পারবেন, এক তিন দিন পর পর, তাহলে আরও ভালো, বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের এই প্যাকেজটা, ঠিক আছে? এই প্যাকেজটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? অর্ডার করার জন্য খালি একশো টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট হাতে অর্ধেক টাকা দিবেন।
ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইসগুলো একটু জানি।
আমরা সিঙ্গেল প্রাইস তো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল নিতে চায় এই প্রাইস দিয়ে নিতে হবে।
সিঙ্গেল নিতে গেলে আপনার বারোশো পঞ্চাশ টাকা নিতে হবে।
আচ্ছা
সিঙ্গেল নিলে সাথে এটা গিফট পাবেন, এটার সাথে এটা গিফট পাবে, এটা মিলানোর জন্য।
আচ্ছা, সিঙ্গেল নিলেও একটা গিফট। আচ্ছা
আর হচ্ছে আপনার night cream বারোশো পঞ্চাশ, সেম প্রাইসে আমাদের।
ওকে, এটাও বারোশো পঞ্চাশ, সেম প্রাইস,
এটা নিলে এটার সাথে সাবানটা গিফট পাবে, হ্যাঁ।
সাবান একটা গিফট পাবে।
আর পুরো কম্বো নিলে সবগুলা গিফট পেয়ে যাবেন।
ওকে,
অনলি বাই পঁচিশশো টাকা আছে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে রাউন্ড ফিগার।
আর আপনাদের দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্ট চারশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ। আচ্ছা যান, রাউন্ড ফিগার করে দিলাম দুই হাজার টাকায়, যান ফিক্সড দুই হাজার টাকায় করে দিলাম একবারে আপুদের জন্য।
আচ্ছা, দুই হাজার টাকার কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট,
পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি সাথে,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন চারটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
চারটা গিফট, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ধামাকা অফার কুরবানি ঈদ পর্যন্ত ভাই।
ধামাকা অফার, এর চেতে এর চেতে এত অফার এ আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র বাই বাই কসমেটিকে এত কম প্রাইস।
এইভাবে আপনাকে কোনো জায়গায় দিব না, আর এইভাবে কোনো দোকানদার আপনাকে মিলিয়ে দিতে পারবো না, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যে কোনো প্রান্তে হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।